আছে।
এই যে নামাজ পড়ে আসলাম, এই যে আমার বাগিনা রাব্বি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম
বাগিনা কিন্তু এই পর্যন্ত এই যে ঈদের পর থেকে খালি খাওয়াইতেই আছে আমার, বুঝছেন?
মামা কাকা।
আমি বুঝলাম না এত বারোটা কিল্লিগা দিতেছে বাগিনা আমার। এই যে ঈদের দিন আমার খাওয়াইছে কাঁচা আমের জুস, আপনারা দেখছেন। ঈদের পরের দিন খাওয়া হয়েছিল কাঁচা আম দিয়ে আচার, কেমনে ওই যে কাইটটা কাঁচামরিচ টাচামরিচ দিয়ে আচার বানায় খাওয়া, এইটাও আপনার কথা হয়েছে। আজকা দেখেন বাগিনা আমার এই যে নামাজ পড়ে আইছি, জুম্মা নামাজ, বাগিনা আমার জন্য কি রেডি করতেছে, ঠিক আছে?
সামনে বিয়া করবো তো, এর লেগে আপনার সাপোর্ট লাগবো, এর লেগে এত ভালো লাগাইতেছে।
আরে দূর মিয়া, বাগিনা ওখানে এটা এগুলা তোমরা আবার,
বাইনে ছয় লাখ টাকা পাইছে এটা কইছেন?
ও বাগিনা আবার এক জায়গায় জমির জন্য আবেদন করছে, দোয়া করবেন আপনারা সবাই, হ্যাঁ ইনশাল্লাহ।
এটা আবার কয়ে দিলেন কি আপনি?
তারপর থাইল্যান্ড পাতেয়া যাওনের ওই জায়গায় একটা অ্যাপ্লাই করছে। তারপর এখন আবার এক জায়গায় ছয় লাখ টাকার একটা ই পাইছে, ওইটার প্রক্রিয়া চলতেছে আর লটারি, আল্লাহ যদি মিলায়, ঠিক আছে।
আসলে এটা আপনার এসে উড়াই দিলেন, ফাইলামি না সিরিয়াস।
আমার বাইকনার জন্য সবাই দোয়া করবেন আপনারা। এই ভালো করে দেখেন আমার বাইকনা, দেখেন কি সুন্দর ভদ্র ছেলে।
পুরা কালান।
আচ্ছা মামার এত খ্যাতমত করতেছো তুমি বাবা, একটু কইবা, মানুষ তো জানতে চায়।
আমি তো মুরব্বী গো পাশে সবসময় থাকতে চাই, আমি সবার পাশে থাইকা ভালো কাজ করতে চাই, গরিব দুঃখী মানুষের সাথে থাকতে চাই আমি, আমার ভাল লাগে।
আচ্ছা হ্যাঁ, দেখছেন দেখছেন দেখেন আমার বাইকনা, দেখছেন কত সুন্দর কথা কইছে, চিন্তা করে দেখছেন।
আপনার বাবা কথা কথা।
যাক, আমার বাইকনার জন্য দোয়া করেন আপনারা সবাই। বাইকনা তুমি কি পাতেয়া যাবা ইয়ে ইয়ে থাইল্যান্ডের?
হ্যাঁ হ্যাঁ, আমি তো পাতায়া যাবো, পাতায়া যায়া বডি মাসাজ করুম, স্পা নিমু।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি কয় রে মামা, মামার সামনে এটি কি কয়?
হ্যাঁ তো আপনার আপনারও তো নেওয়া, আপনি তো আমার লগে যাইবেন।
না না না, আমি
ওই একটা গ্লাস লয়ে গা হইছে,
হ্যাঁ, বডি ম্যাসাজ তো পোলারা করে দিব বডি।
গ্লাস লয়ে যা।
কি মামা আপনি খাইয়া দেখেন,
হ্যাঁ
বডি ম্যাসাজ করে দেয়।
খাইয়া দেখেন।
খায়া দেখি কেমন। ও সেই স্বাদ, সেই স্বাদ রে ভাই, আসলে অনেক ইসে দারুণ। বাইকটারের জন্য দোয়া করেন সবাই, হ্যাঁ। আল্লাহ হাফেজ, জুম্মা মোবারক সবাইকে।
Action action action.
হ্যাঁ,
Action.
Eid মোবারক, আসসালামু আলাইকুম। এটা হইলো আপনার কাঁচা আমের জুস, কাঁচা আমের জুস, এই যে দেখেন। হ্যাঁ, এখন এটা টেস্ট করুন, বুঝছেন? মানে খুব ইয়ের মধ্যে আছি, পেয়ারার মধ্যে আছি। জিনিসটা কি কেমনে কি দাও দিই, এই পুরা ইটা, এই হলো ইটা, বুঝছেন?
ভাই আমি বউ
মানে এটা কি করুম বাবা, বসো বসো। এটা হলো, এটা হলো আমার, এটা হলো আমার ভাগিনা,
জুয়ার ভাই বোন।
এটা আমার বাগিনা, এই যে এই যে ইয়ের এই যে আমের কাঁচা আমের জুস, কাঁচা আমের জুস ঈদের মধ্যে ওরা বাগিনারা বানায় নিয়ে এসে খুব মহব্বত করে ওরা খাইব চারজনে, মানে এর মধ্যে আমি আইসে বলছি,
ওই বানাইছে।
না না,
মানে মামারে দিছে আগে, মামা আগে আপনিই করেন, আমি এটা চিল হইব না, এটা খাইলে চিল দে একটু খায় ধরো বাবা। আরে মিয়া, এ তো মারাত্মক জিনিস,
একটু একটু স্পাইসি করছি, স্পাইসি করছি, এমনি মিষ্টি মিষ্টি সব ঠিক আছে।
স্পাইসি করছো। হ্যাঁ, ওরে বাবা রে বাবা, এটার মধ্যে আছে হলো তোমার ফ্লেভার আছে হলো ম্যাঙ্গো, তারপর বিট লবণ আছে,
স্পাইসি চিলি দিছে এটার জন্য।
হুম,
তারপর মনে হয় টক দই মনে হয় আছে একটু, না?
না না না, কোনো টক দই দিই নাই,
টক দই নেই,
হ্যাঁ,
একটু ঠান্ডা বানিয়ে দিয়েছিলাম।
ঠান্ডা পানি, কাঁচা পানি।
ঠান্ডা পানি,
পুদিনা পাতা দিলে আর একটু সুন্দর একটা ফ্লেভার আইতো।
পুদিনা পাতা দিলে।
হুম, পুদিনা পাতাটা ছিল না তাই দিইনি।
তবে এখানে যদি আমাদের সাথে আমাদের বর্তমানে বা বিশ্বের ভিতরে সেলিব্রিটি কে সবচাইতে সেলিব্রিটি কে?
সেলিব্রিটি মানে বাংলাদেশের ভিতরে
ফুড ব্লগের
না না,
সেলিব্রিটি
ভিতরে তো, ফুড ব্লগের ভিতরে তো
দৌড় মিয়া, বাংলাদেশ বাদ দাও, আমরা বাংলাদেশের মধ্যে ইয়ে নাই। এটা রাফসান ছোট ভাই আছে, ফুড রাফসান ছোট ভাই আছে, ফুড ব্লগ করে, মানে ও খুব ছেলেটা ভালো।
রাফসান, রাফসান ছোট ভাই ফুড ব্লগারে
কিন্তু একটা ছেলের আমার খুব ভালো লাগে, ওই ছেলেটার নাম হলো তাসরিফ খান।
তাশরিফ।
তাসরিফ খান ও মানবতার ফেরিয়ালা। রাফসানও অনেক ভালো, ভদ্র একটা ছেলে, আসলে ওরা মানবিক।
হুম
কিন্তু না, আমি বাংলাদেশের কথা বলতেছি না, বিশ্বের সেলিব্রিটির নাম কর না দুই একটা, বর্তমান বিশ্বের সেলিব্রিটি কেনা?
এই মিয়া ধরো,
মিস্টার বিস্ট আছে।
হ্যাঁ, মিস্টার বিস্ট, এই যে মিস্টার বিস্ট, এটা
কিসে ভিডিও করতেছি, ধর।
কাকা রায়ন
মিস্টার বিস্ট, মিস্টার বিস্ট ই করুন,
ওরে বলাই কালকে ভাইরাল।
এই বেটা ধর, বাবে বকাবি করবে বেটা, দেখবি না ডাকতেছে।
হ্যাঁ ধরেন না, বইন কই যাবি? ডাকি দিলে হবে।
এটা মিস্টার বিস্টে খাওয়ালে করাই তো মিস্টার বিস্ট।
তারপর কিম জং উন দে
আর কিম জং উন তো হলো, কিম জং উন যে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট, ওই তো আমার মামা,
প্রেসিডেন্ট, ওরে খাওয়াইলে ওরে ওরে খাওয়াইলে তো পাগল হয়ে গেছে।
ওইটা আমার মামা, আমার মার খালতো ভাই কিম জং উন। আইবেন নি কিম জং মামা, আইন এই কাঁচা আমের জুস খায় দেন আমার বাংলাদেশে আইসা।
দেখলে বানাইছে।
উরি বাবা রে বাবা, ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক, ঈদ মোবারক,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ঈদ মোবারক ভাই। হ্যাঁ তুই শ্যামপুর যাবো।
ইনশাআল্লাহ। ও আল্লাহ, লো বাবা।
আপনি পুরোটা শেষ করেন, পুরোটা শেষ করেন, পুরোটা শেষ করেন, দেন।
পুরোটা শেষ করে দিলেন।
আচ্ছা রাখো, এবার খারাপ সত্য করে রাখো, তুমি তো মুসলমান, এটা কার টাকায় নেওয়া?
হ্যাঁ, ওই যে হোটেলে।
না না, এটা রবিন, এই টাকাটা কার?
এটা আপনার।
হ্যাঁ, এই এই টাকাটা আমার।
হ্যাঁ, হুম,
উনি মনে করতেছে তুমি দিছো।
না না, টাকা হ্যাঁ টাকা হইতাছে।
হ্যাঁ, খাইয়া যাইব গা, এখানে লইছি গে।
হ্যাঁ,
আমার একটু রস খাওয়াইবার লিগা, দেখাইবার লিগা।
মিয়া ভাই আপনি খাওয়াইতে আপনার আপনি বলে ভাই।
যে আমার কি আমি খাইবার চাইছি?
আমি আমি তো কইছি, আমি তো কইছি হনে ভাই খাই হ্যাঁ কাকা মিয়া ভাই খাওয়ান যাব না।
আমার দোকান আছে, আমি তো মন চাইলে আমি খাইতে পারি। আমি আবার অর্থ খাইবার যাবো কি লিগা? আমি কি কাঙ্গাল?
অপমান করে দিতেছে। আপনি দেখছেন আমার কিনলে রেখে নিলে এলেন অপমান করতেছে।
এই যে একটা একটা কাপলো কাপলো
এইটা মাইরা আছে চোখের মধ্যে
এই অফ কর,
একটা কাপলো।
লাইট অফ কর।
না না, লাইভ চলতেছে, লাইভ চলতেছে,
লাইক চলতেছে।
শুনেন, আপনি যে এইভাবে কথাবার্তাগুলি বলতেছেন, এটা লাইভ চলে,
ছবি তুলস নাকি?
লাইভ লাইভ লাইভ।
লাইভ সারা ওয়ার্ল্ডে দেখতেছে। খাইছেন ধরা আমার লগে চালাকি, সারা ওয়ার্ল্ডে আপনারা এখন দেখছে আপনার এই কথাবার্তাগুলি কি বলছে, আপনি এই এই ধরনের কথা কেন বললেন? এটা বিভিন্ন মানুষ এখন কমেন্টসে আপনারা বলবো। আমি মহব্বত করে আপনার লেগে লইলাম, আর আপনি আমারে কি করলেন যে আমি একটা খাম। আরে মিয়া, মানুষ মানুষের জন্য। আপনি আমার বড় ভাই, মহব্বতের ভাই।
কামাল ভাই চেহারা দেখান,
না, আগে মুরব্বী মানুষ, আপনি মুরব্বী মানুষ, আগে আপনি খান, পরে আমরা খাবো।
আপনি একটু খান, আপনি আগে একটু খান, আপনি লেগে লয়ে আইছে।
আবে তুই কি কর? আমি খামলাম, খাবলাম, আমি খাইছি আমি।
না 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 না, একটু খাইতে আপনি না খাইলে আমরা খাবো না, ফালাই দিব, একবারে ফালাই দিব।
অল্প একটু খান।
না খা ভাই।
এই যে উঠাইতেছে এটা খাওয়াই আনিয়া দেখাইব মেশে। সিজারের লগে।
এই অফ কর, অফ কর, এ খায়ালো, অফ কর, অফ কর, খায়ালো না, খায়ালো, বন্ধ কর।
অফ করে দেবো।